Nadia য় দুই সুপারি কিলার গ্রেপ্তার, উদ্ধার 9mm পিস্তল ও ধারালো অস্ত্র। Nadia র নাকাশিপাড়ার পুলিশ বড়সড় সাফল্য অর্জন করল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে সোমবার গভীর রাতে মুড়াগাছা এলাকায় হানা দিয়ে দুই সুপারি কিলারকে গ্রেপ্তার করে পুলিশ। সন্দেহভাজন দুই বাইক আরোহীকে থামাতে গেলে পুলিশ দেখে আচমকায় মোটরসাইকেল ফেলে পালাতে চেষ্টা করে একজন।
সেই মতন বড়বাবু থানার বিভিন্ন পয়েন্টগুলো জায়গাতে
ঘটনার পরপরই ধাওয়া চালিয়ে একজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় একটি 9mm পিস্তল ও ধারালো অস্ত্র। পরে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পাটুলি থেকে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তকারী আধিকারিকদের দাবি, দুজনেই ভাড়াটে খুনি বা সুপারি কিলার। জেরা করে জানা গেছে, এলাকার এক ব্যক্তিকে খুন করার উদ্দেশ্যে তারা সেখানে এসেছিল। তবে নিরাপত্তার স্বার্থে সেই লক্ষ্যবস্তুর পরিচয় গোপন রেখেছে পুলিশ।
আর একটা মোটরসাইকেল থেকে একজনকে ধরা হয়, তাকে সার্চ করে তার কাছ থেকে।
ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। অভিযান চালিয়ে অভিযুক্তদের চক্র, অস্ত্রের উৎস, খুনের সুপারি কারা দিয়েছিল তা জানার চেষ্টা করছে নাকাশিপাড়া থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তা বেড়েছে বহু মানুষের।
গত 3 দিন ধরে নাকাশিপাড়ায় একটা খুনের তদন্তের মামলা দেখা হচ্ছিল, তদন্ত চলছিল। সেই সময় নাকাশিপাড়া থানার বড়বাবুর কাছে একটা খবর আসে যে মুড়াগাছা অঞ্চলে আরেকটা কোনো মার্ডার হওয়ার চান্স আছে। সেই মতন বড়বাবু থানার বিভিন্ন পয়েন্টগুলো জায়গাতে পুলিশ মোতায়েন করে এবং রাজাপুর থেকে দুটো মোটরসাইকেলকে টার্গেট করা হয়। একটা মোটরসাইকেল পালিয়ে যায়, মোটরসাইকেলটা ফেলে, আর একটা মোটরসাইকেল থেকে একজনকে ধরা হয়। তাকে সার্চ করে তার কাছ থেকে 9mm পিস্তল, গুলি পাওয়া যায়। আরেকটা ফেলে যাওয়া মোটরসাইকেল থেকে একটা ধারালো বড় ধরনের দা আর একটা স্প্রিং চাকু উদ্ধার করা হয়। তাদের কথা মতন আরেকজনকে পাটুলি থেকে নিয়ে আসা হয়। এই দুজনই কিন্তু স্বীকার করছে যে এই রাজ্যে এই অঞ্চলেরই অধিবাসী একজন তাদেরকে সুপারি দিয়েছিল একজনকে মারার জন্য। আমরা তদন্তের স্বার্থে তার নাম এখন বলছি না। তিনি বর্তমানে রাজ্যের বাইরে আছেন, কেসে তদন্ত চলছে।